পিসিকে বড় চ্যালেঞ্জ করে দিয়েছেন ভাইপো। হঠাৎ করে নয়, গত কয়েক বছর ধরেই তিনি পিসিকে চ্যালেঞ্জ করছেন। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছেন রাজ্যের এক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাইপোর প্রতি তার ভালোবাসা থাকতেই পারে, সেটা পারিবারিক বিষয়, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি এটা মেনে নিলেন কি করে? একই সঙ্গে আমি বলছি, ভাইপো যে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছে এটা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্য ছিল। কেন প্রাপ্য ছিল সেটা আমি বলবো, পরে বলবো, আমি আস্তে আস্তে ব্যাখ্যা করব দফায় দফায় কিভাবে ভাইপো চ্যালেঞ্জ করেছেন এবং মুখ্যমন্ত্রীকে তা মেনে নিতে হয়েছে। এখন পশ্চিমবঙ্গ কিন্তু দু টুকরো করে দিয়েছেন কে? করে দিয়েছেন ভাইপো। মেনে নিয়েছেন কে? মেনে নিয়েছেন পিসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ একটা রাজ্য, আর তার বাইরে ডায়মন্ড হারবার আর একটা রাজ্য। ডায়মন্ড হারবার মানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা এলাকা। সেখানে রাজ্য সরকারের বাইরে সাংসদের প্রকল্প চলে, এটা কি হতে পারে? এই রাজ্যে 42টা লোকসভা কেন্দ্র, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের সাংসদ যদি বলেন সরকার যা করছে করুক, আমার প্রচুর পয়সা আছে, আমার টাকা তোলার ক্ষমতা আছে, তাই আমি আলাদা করে প্রকল্প চালাবো, এটা কি হতে দেওয়া যায়? এটা কি উচিত? আপনি কি মনে করেন? লিখুন কমেন্ট বক্সে। একই সঙ্গে বন্ধুরা বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আচরণ করেছেন, শুধু ভাইপো প্রীতি নয়, অন্য আচরণও যা করেছেন, আমি মনে করি তার জন্য এটা প্রাপ্য ছিল। আমি ব্যাখ্যা করব গোটা প্রতিবেদনে, শুনুন গোটাটা। আর তারপর যদি ভালো লাগে Pinak Ki Bolche সাবস্ক্রাইব করবেন নতুনরা, আর পুরনোদের বলবো যে আপনারা কমেন্ট করার পাশাপাশি নতুন কি কি বিষয়ে আপনারা প্রতিবেদন চান লিখে জানান। বন্ধুরা দেখুন, ডায়মন্ড হারবারে একটা অন্য প্রকল্প চালু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে করোনার সময় মানুষকে সাহায্য করা, এটা অনেকে করেছেন, এটার মধ্যে আমি আলাদা করে কিছু ধরছি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকে চ্যালেঞ্জ করে শ্রদ্ধার্ঘ নামে একটি কর্মসূচি নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মনে পড়ে আপনাদের? গোটা রাজ্যের কোথাও কোনো জেলার কোনো লোকসভা এলাকার প্রবীণরা পেলেন না, কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা আসনের প্রবীণরা 1000 টাকা করে মাসিক শ্রদ্ধার্ঘ প্রকল্পের অনুদান পেলেন। আপনারা ভাবুন, কেন্দ্রের প্রকল্প আছে, রাজ্যের প্রকল্প থাকে, আমরা জানি এটা, কিন্তু কোনো লোকসভা এলাকার প্রকল্প, এটা তো কার্যত রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করা। এই চ্যালেঞ্জ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বলেছেন, রাজ্য সরকার তার মতো যথেষ্ট করছে, আমি আমার মতো চেষ্টা করছি। হয়তো একটা গ্রাম পঞ্চায়েতে একটা হাসপাতাল আছে, আমি সেখানে চেষ্টা করছি একটা গ্রাম পঞ্চায়েতে 4টে করে ক্যাম্প করার। এটা তার সম্প্রতি যে সেবাশ্রয় বলে একটি নতুন প্রকল্প তিনি চালু করেছেন সেই প্রসঙ্গে বলেছেন। আচ্ছা বলুন তো, এটা রাজ্যের বিরোধী দলনেতাও কি বলতে পারেন? BJP র রাজ্য সভাপতি, যে রাজ্য সরকার যেমন চালাচ্ছে চালাক, আমরা আলাদা করে একটা প্রকল্প চালাবো। তাদের কর্মীদের তারা কোনো সাহায্য করতে পারেন, তারা বিপদে পড়েছেন পাশে দাঁড়াতে পারেন, তাদের ঘর বাড়ি ভেঙে গেছে কিছু দিতে পারেন, আলাদা জিনিস। কিন্তু একটা রাজ্যে, একটা জেলাতেও নয়, জেলার একটা লোকসভা আসনে একটা আলাদা প্রকল্প চলছে। এই শ্রদ্ধার্ঘ্য প্রকল্পটা যখন চালু হয় তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ৭৬,১২০ জন প্রবীণকে তিনি বার্ধক্য ভাতা দিচ্ছেন। খুব ভালো কথা, কিন্তু এই টাকাটা কোথা থেকে আসছে, এই টাকার উৎস কি জানা যায়নি। কিন্তু এই যে প্রকল্পগুলো, এর সঙ্গে জেলা শাসক যুক্ত থাকছেন, স্থানীয় বিডিও, এসডিও তারাও যুক্ত থাকছেন, কিন্তু সরকার টাকাটা দিচ্ছে না, টাকাটা দিচ্ছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু টাকাটা আসছে কোথা থেকে? সেই সময় না এই প্রশ্নটা উঠেছিল। এই প্রশ্নটা উঠতে অভিষেক একটা তথ্য দিয়ে বলেছিলেন, মোট ১৬,৩৮০ জন স্বেচ্ছাসেবক নিযুক্ত করা হয়েছে তার ওই শ্রদ্ধার্ঘ্য কর্মসূচির জন্য। ১৬,৩৮০ জন। তিনি কি বলেছিলেন একদম কোট আনকোট আমি আপনাদের বলছি, এটা বিশাল কর্মযজ্ঞ, এটা আমার উদ্যোগ নয়, সব স্বেচ্ছাসেবকের কাজের জন্যই এই কাজ সংগঠিত হয়েছে। সেই সঙ্গে তিনি জানান ১৬,৩৮০ জন ৪ থেকে ৫ জন মানুষের দায়িত্ব নিয়ে কর্মকাণ্ড সফল করেছে। তার মানে এই ১৬,৩৮০ জন এরা সকলেই তৃণমূলের নেতা কর্মী, ছোট মাঝারি। তারা দায়িত্ব নিয়ে করেছেন মানে তারা তাদের পকেটের টাকা থেকে দিয়েছেন না। তৃণমূল নেতারা তো এত টাকা পকেট থেকে দিতে পারেন না, তারা তাহলে টাকাটার উৎস কি? মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা রাজ্যের বিভিন্ন জায়গা বিভিন্ন নেতাকে সিন্ডিকেটের মতো দিয়ে দিয়েছেন, তুমি সেখান থেকে টাকা তোলো, রোজগার করো। এই দক্ষিণ ২৪ পরগনারও এক নেতা আছে যাকে তাকে বলতে হয় শিল্প আসবে, সেখানে গিয়ে তুমি বেশি ঝামেলা করো না। তার মানে ওখানে তাকে অন্য ক্ষেত্রে ঝামেলা করার ছাড়পত্র দেওয়া আছে।
তিনি বলেছেন শিল্প সম্মেলনে, শিল্পপতিদের সামনে বলেছেন, একটা অনুষ্ঠানে, শিল্প সম্মেলন নয়, শিল্পপতিদের নিয়ে একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে ওখানে তুমি এই কাজটাই কোনো যেন বাধা তৈরি করো না, তার মানে এই কাজটাই করো না, বাকি কাজটা তোমায় করার ছাড়পত্র দেওয়া রইল। ঠিক তেমন ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তার এই যে এত 16,380 জন, হ্যাঁ, সেই স্বেচ্ছাসেবকদের প্রত্যেককে বলছেন তারা 4 থেকে 5 জন মানুষের দায়িত্ব নেবে। এই টাকাটা তারা কোথা থেকে পাচ্ছেন? নিজেদের রোজগার থেকে দিচ্ছেন, হিসাব কিন্তু নেই। আপনি আরটিআই করবেন কার কাছে? কোনো সরকারি প্রতিষ্ঠান নয়। এইবার আসি, তিনি সেবাশ্রয় বলে একটা প্রকল্প চালাচ্ছেন। সেটাই কি হচ্ছে না, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, তাদের চিকিৎসার ব্যবস্থা, কানে শোনা শ্রবণ যন্ত্র, বিভিন্ন রকম টেস্ট, ডাক্তার দেখানো ইত্যাদি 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 সবকিছু হচ্ছে। ভাবুন তো, আমি কেন পাবো না এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে? আমার ডায়মন্ড হারবারের ভোটার নই বলে? ডায়মন্ড হারবার এবার 10 লাখ ভোট পেয়েছেন অভিষেক, জিতেছেন প্রায় 7 লাখ ভোটে। বিরোধীরা বলে, এবং হাইকোর্টে একটা মামলাও চলছে তার এই জয়ের ব্যবধান নিয়ে। বলা হয় তাতে নাকি অনেক ভুয়ো ভোটারও আছে। তিনি এই 10 লক্ষ ভোটারকে নাকি খুশি করার জন্য এই প্রকল্প এনেছেন, তাহলে কি ভুয়ো ভোটারদেরও তিনি খুশি করছেন? এই মামলাটা না, মানে শুনানিটা নানাভাবে পিছিয়ে যায় ইত্যাদি হয়, সেটাও একটা অন্য গল্প, তা নিয়ে অন্য কখনো কথা বলা যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই 75 দিন ধরে অভিষেকের অফিস বলছে 12 লক্ষের বেশি মানুষ পরিষেবা পেয়েছেন, এবং তারা শুধু ডায়মন্ড হারবার নয়, রাজ্যের অন্য জায়গা থেকে এসেছেন। এমনকি এটাও দাবি করা হয়েছে ভিন রাজ্য থেকে অনেকে আসছে। আমি আনন্দবাজার পত্রিকার একটা হিসাব আপনাদের শোনাবো, যেখানে বলা হচ্ছে যে সেবাশ্রয় ক্যাম্পে গত 75 দিনে পরিষেবা পেয়েছেন মোট 12,35,773 জন। এই 75 দিনের মধ্যে 70 দিন সাধারণ ক্যাম্প এবং 5 দিন মেগা ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। 2 জানুয়ারি থেকে সেবাশ্রয় শুরু করেছিলেন অভিষেক। কিন্তু তার থেকেও যেটা বড় বিষয় সেটা বলা হচ্ছে, বিদেশি একটি শ্রবণ যন্ত্র, মানে যারা কানে কম শুনেন তাদের জন্য যে যন্ত্র পাওয়া যায়, একটি বিদেশি কোম্পানির শ্রবণ যন্ত্র 50 জনকে দেওয়া হয়েছে এই সেবাশ্রয় প্রকল্প থেকে। আমি বলছি না, বলা হচ্ছে প্রতিটি শ্রবণ যন্ত্রের দাম 5 লক্ষ টাকার বেশি। অতএব 50 জনকে যদি শুধু ওইটাই দিতে হয়, ওই শ্রবণ যন্ত্র দিতে হয়, তাহলেই তো খরচটা দাঁড়িয়ে যাচ্ছে 2.5 কোটি টাকা। বলা হচ্ছে শুধু এগুলো নয়, এছাড়া সিলিকন দিয়ে তৈরি কিছু উচ্চ মানের শ্রবণ যন্ত্রও ওখানে দেওয়া হয়েছে। আমি জানি না মানে আলাদা করে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তো অনেক তদন্ত হচ্ছে, কিন্তু এই যে এত খরচ করছেন, এই খরচের টাকাটা কোথা থেকে আসছে সেটা কোনো স্বশাসিত সংস্থা তদন্ত করতে পারে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় মানে ওই জেলায় যিনি জেলা শাসক আছেন তিনি কিন্তু এই প্রশ্নটা তুলতে পারেন, কারণ তাকেও থাকতে হচ্ছে প্রকল্প। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে তো তৃণমূল এখন এই রাজ্যের দল, আর কোথাও কিছু নেই, তবু সর্বভারতীয় দল বলেই দাবি করা হয়। সে তকমা তৃণমূলের চলে গেছে, তবু বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন তৃণমূল কংগ্রেস বাংলার শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলে তিনি এতটা ছাড় পাবেন? 2.5 কোটি টাকার বেশি মূল্যের শ্রবণ যন্ত্র দেওয়া হয়েছে, এই টাকাটা আসছে কোথা থেকে? আমি খোঁজ নিয়েছি, জানেন, আমি খোঁজ নিয়েছি, আমি খোঁজ নিয়ে জেনেছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে যেসব বিধানসভা পড়ে তার প্রত্যেক বিধায়ককে কোটা বেঁধে দেওয়া হয়েছে তাদের কত টাকা দিতে হবে। এদের মধ্যে যারা মন্ত্রী তাদের টাকার পরিমাণ আরেকটু বেশি। দক্ষিণ 24 পরগনা জেলার বাকি যেসব বিধানসভা আসন রয়েছে সেখানকার বিধায়কদেরও নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হচ্ছে। এছাড়াও জেলা পরিষদের যারা সদস্য, জেলা সভাধিপতি থেকে কর্মাধ্যক্ষরা এবং অন্যরা, তাদেরকেও কোটা বেঁধে দেওয়া হয়েছে কাকে কত টাকা দিতে হবে। এবং তৃণমূল কংগ্রেস তো বটেই, তার যে ছাত্র শাখা, তার যুব শাখা, এর যারা নেতা আছেন, এমনকি পঞ্চায়েত স্তর পর্যন্ত প্রত্যেকের থেকে টাকা নেওয়া হচ্ছে। এবং যখন দলের প্রধান টাকা নেন তখন প্রশ্ন তোলা যায় না তো যে তুমি টাকাটা কোথা থেকে এনে দিচ্ছ। এই যে বলা হয় না যে একজন ডাক্তারের কাছে একজন রুগী গেছে, রুগী গিয়ে বলছে ডাক্তারবাবু আমার সারা শরীরে খুব ব্যথা। বলছে কোথায় ব্যথা? বলছে এই গালে হাত দিচ্ছি ব্যথা লাগছে, কপালে হাত দিচ্ছি ব্যথা লাগছে, ঠোঁটে হাত দিচ্ছি তাতেও ব্যথা লাগছে, বুকে হাত দিচ্ছি ব্যথা লাগছে। তখন ডাক্তার বললেন যে আপনি একটু হাতের একটা এক্স রে করুন এই আঙুলটার, মনে হচ্ছে ওখানেই ব্যথাটা আছে। আজকে না তৃণমূল কংগ্রেস শাসিত সরকারটার এসব কাজকর্ম দেখেন আমার মাঝে মাঝে এটাই মনে হয়, ব্যথাটা সব জায়গায় না, যেখানে হাত দিচ্ছি সেখানেই আসলে ব্যথা। এই যে এত কোটি টাকা খরচ, এটা কে দিচ্ছে, কারা তুলছে, কোথা থেকে তোলা হচ্ছে? এবং এটাও বলছি আপনাদের, ডায়মন্ড হারবার বা দক্ষিণ 24 পরগনার মধ্যে নয়, অন্য জায়গা থেকে জিতে যারা মন্ত্রী হয়েছেন, যারা দলের বড় পদে আছেন, যারা বিভিন্ন জেলায় বিভিন্ন দায়িত্ব সামলাচ্ছেন, তাদেরকেও মাসোহারা টাকা দিতে হচ্ছে এই সেবাশ্রয় প্রকল্পের জন্য। ভাবুন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নেতাজি ইন্ডোরের সভা থেকে বলেছেন, তিনি বলেছেন যে মানে এই যে একটা আলাদা করে তিনি করছেন, তো ওই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা হেনা তেনা যে দিচ্ছেন, তার জন্য উনি বলেছেন যে মানে আরো বেশি সংখ্যক মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। আরে সরকারেরই তো লক্ষ্যটা, ওটা তো রাজ্য সরকারের লক্ষ্য, সকলের কাছে শিক্ষা, সকলের কাছে স্বাস্থ্য পৌঁছে দেওয়া। এটা আবার তার আলাদা করে কি করে হয়? তিনি কি করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করতে পারেন যে আপনি একটা পঞ্চায়েতে একটা স্বাস্থ্য কেন্দ্র করেছেন, আমি একটা পঞ্চায়েতে 4টে ক্যাম্প বসিয়ে স্বাস্থ্য পরিষেবা দেব? রাজ্যের তো একটা স্বাস্থ্য সাথী বলে একটা প্রকল্প আছে, এরপর কি ডায়মন্ড হারবারের জন্য আলাদা সাথী কার্ড তৈরি হবে, যেটা নিয়ে শুধুমাত্র ওই লোকসভা এলাকার ভোটাররা, মানুষেরা স্বাস্থ্য পরিষেবা পাবেন? অভিষেক নিজে বলছেন যে সেবাশ্রয় শুধু পরিসংখ্যান নয়, সেবাশ্রয় হলো পরিসংখ্যানের পিছনে থাকা মানুষগুলো। কি সুন্দর না কথাগুলো, শুনতেও ভালো লাগে। তিনি বলছেন যে শিশু সময়ে চিকিৎসা পেল, যে বয়স্ক মানুষ একটু স্বস্তি পেলেন, যে পরিবার সাহায্য পেল, তাদের জন্যই সেবাশ্রয়। আমরা একসঙ্গে প্রমাণ করে দিচ্ছি, শুধু কথায় নয়, কাজ দিয়ে প্রশাসনকে এগিয়ে নিয়ে যেতে হয়, এমন কাজ যা মানুষের জীবন বদলে দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে বলেছিলেন বদলা নয় বদল চাই, তিনি রাজ্যে বদল চেয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকে চ্যালেঞ্জ করলেন যে শুধু কথা নয়, কাজ দিয়ে প্রশাসনকে প্রমাণ করতে হবে তারা মানুষের পাশে আছে, মানুষের সেবা করছে? তিনি কি তার নিজের পিসি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তার দলের দলনেত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বললেন শুধু কথা দিয়ে কিছু হয় না, যেটা বিরোধীরা বলেন মুখ্যমন্ত্রী কথা সর্বস্ব, কাজ করেন না। অভিষেক কি তাই বললেন যে কথা দিয়ে হবে না, কাজ করতে হবে? রাজ্য সরকার কথা দিচ্ছে কিন্তু কাজ করছে না, তাই আমার লোকসভা এলাকার আমি অভিভাবক, আমি অভিভাবক হিসেবে আমার লোকসভা এলাকার জন্য আমি আলাদা করে কাজ করব। এটা তো চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জ প্রাপ্য ছিল। কেন বলছি জানেন? এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সমান্তরাল প্রশাসন চালাচ্ছেন তার লোকসভা এলাকায় এবং সংলগ্ন গোটা জেলাটাতেই, এটা তো তার পিসির কাছ থেকে তিনি শিখেছেন। কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত নামে প্রকল্প রয়েছে, যে প্রকল্পে চিকিৎসা পাওয়া যায়, মানে হেলথ ইন্স্যুরেন্স করা যায়। দেশের বেশিরভাগ রাজ্যে সেটা চালু, শুধু BJP শাসিত নয়, অন্য দলের যেসব সরকার আছে সেখানেও এটা চালু আছে। পশ্চিমবঙ্গ এসবের বাইরে। শুধু BJP শাসিত রাজ্য নয়, BJP নয়, এমন অন্য দলের যে রাজ্য সরকারগুলো আছে তারাও কিন্তু কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্প চালাচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না, আমার এখানে স্বাস্থ্যসাথী। গোটা দেশে 100 দিনের কাজের প্রকল্পে কাজ হয়, এখানে নয়। এখানে কি 50 দিনের কাজের প্রকল্প, আগের টাকার হিসেব দেবো না, আমি আলাদা করে রাজ্যকে চালাবো। গোটা দেশে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় রাস্তা হয়, এখানে আলাদা। প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে গোটা দেশে, এখানে বাংলার বাড়ি। স্বচ্ছ ভারতের কাজ হচ্ছে গোটা ভারতে, এখানে স্টিকার লাগিয়ে নাম বদলে দিয়ে নির্মল বাংলা। তিনি দেখিয়েছেন পথ, একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে কিভাবে আলাদা করে একটা রাজ্যকে আইসোলেটেড করা যায় সেটা তিনি দেখিয়েছেন। তাতে বাংলার ভালো হয়েছে না মন্দ হয়েছে সেটা তো আমরা বুঝতেই পারছি। এবার তাকেই চ্যালেঞ্জ। ওই নিউটনের তৃতীয় সূত্র আছে না, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। মমতাজ বুঝছেন। বিশ্লেষণ কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুদের শেয়ার করুন, আর খারাপ লাগলে শত্রুদের।